চালো আগুন জ্বালো। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। প্রশাসন সেখানে লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, গুন্ডা পান্ডা যেখানে লড়াই হবে সেখানে। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। দলের অঙ্গীকার, ছাত্র দলের অঙ্গীকার, নিরাপদ ক্যাম্পাস, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্র দলের মূলনীতি, না সাম্য ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছাত্রদল কর্মী সাম্য ভাই সন্ত্রাসীদের হামলায় নিহত হয়েছেন। এর প্রতিবাদে সারা বাংলাদেশ সহ রাজশাহী মহানগর ছাত্রদল এই মধ্যরাতে প্রতিবাদ মিছিল বের করেছেন এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একটাই দাবি, এই খুনিকে চব্বিশ ঘন্টার মধ্যে বের করতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের আদর্শিক ভাই শাহরিয়ার সাম্য ভাইকে আজকে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জোড়া খুন হয়েছে। আমাদের ভাই সাম্য ভাইকে আজকে ছুরিকাঘাত করে তাকে হত্যা করা হয়েছে। আজকে ঢাবি প্রশাসন নীরবতা পালন করছে। ঢাবি প্রশাসন আজকে দেখেন সারা বাংলাদেশে আজকে একটি মব সৃষ্টি করার পাইতারা করছে। আজকে ইন্টারিম দেখেন যে সরকার ক্ষমতায় আছে, আমাদের ভাইরা জীবন দিচ্ছে, আমাদের ভাইরা হত্যার শিকার হচ্ছে, আমাদের ভাইরা গুম হয়েছে, কিন্তু আমাদের ভাইদেরকে এখনো বিচার পর্যন্ত করা হয় নাই। সংগ্রামী ভাইরা, আজকে গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজপথে ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং নাসির উদ্দিন নাসির ভাইয়ের নেতৃত্বে আজকে সাধারণ শিক্ষার্থী ছাত্র দলের নেতৃবৃন্দরা জেগে উঠেছে।
এবং সর্বপ্রথম আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এজন্যে যে এই মধ্যরাতে, এই নিশি রাতে রাত তিনটা বাজে আজ ছাত্রদলের একটি ভাইয়ের জন্য একটি ডাকে যেভাবে আপনারা সমবেত হয়েছেন, এই দ্বারা প্রমাণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হলো সবচেয়ে বৃহৎ সংগঠন, মাটি এবং মানুষের সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীদের সংগঠন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন। সেই সংগঠনের নামমাত্র যদি একটি কর্মীরও কোনো ক্ষতি হয়ে থাকে, সেই ক্ষতি শুধু সেই কর্মীর নাই, সেই ক্ষতি সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের। তাই আমি আপনাদের মাধ্যমে এবং সামাজিক মাধ্যমে পুরো বাংলাদেশকে একটি হুঙ্কার দিয়ে জানাতে চাই, যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যেই এফ রহমান হলের সাহিত্য ও প্রকাশনা বিষয়ক সম্পাদক সাম্য ভাইয়ের সঠিক তদন্ত করে সঠিকভাবে তার সুস্পষ্ট যে দোষীকে যদি আইনের আইনের আওতায় নিয়ে এসে যদি কাঠগড়ায় যদি না দাঁড় করানো হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পুরো বাংলাদেশে যে দুর্বার আন্দোলন করে তুলবে, সেই আন্দোলনের রসানলে আগুনে জ্বলে পুড়ে ছারখার হবে সমস্ত ছাত্র দলের ভাইদেরকে নিয়ে। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন।
যদি সাম্য ভাই সালমান এফ রহমান হলের সাহিত্য বিষয়ক সম্পাদক ছিল, যদি এই হত্যার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সুষ্ঠু বিচার না পাই, আসিফ নজরুল গং এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে আমাদের রাজপথে আন্দোলন করে হলেও আমাদের এই চব্বিশের পরে আমাদের কোনো ছাত্র দলের কোনো ভাইয়ের রক্ত ঝরাবে এটা আমরা কখনোই কাম্য করি না। আমাদের যুদ্ধ হবে এই আসিফ নজরুল গংয়ের বিরুদ্ধে। তো আমি অতি সত্য চব্বিশ ঘন্টার মধ্যে এর বিচার সুষ্ঠু তদন্তের মাধ্যমে আশা করছি।
এই মহানগরীর দল আছে, আগামী দিনে আন্দোলন সংগ্রামে দল আছে, সেই দল আরো জোরে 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 আন্দোলনে সংগ্রামে চালো রে চালো, আমার ভাইয়ের রক্ত, সাম্য ভাইয়ের রক্ত।